বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আপনাদের সামনে বস্তা কাটলাম, ঠিক আছে? এই যে বস্তা কাটলাম, বস্তায় তো ঘর ভরে গেছে, খালি বস্তা আর বস্তা। এদিকে এখন কাটতে হবে একটা একটা করে, কাটবো আর আপনাদেরকে দিব। এই যে দেখেন, চলে আসছে আপনাদের জাদু মাখা সেই দুবাই চেরি। এটা হচ্ছে দুবাই চেরি, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। কার কার লাগবে দুবাই চেরিটা? এটা অরিজিনাল দুবাই চেরি, কার কার লাগবে? কারচুপির উপরে এক একটা 3000, 3200 টাকার ব্র্যান্ডেড দুবাই চেরি, ব্র্যান্ডেড। দেখছেন? দুবাই চেরির ভিতরে একেবারে আপনার ডায়মন্ড আর কিনতে হইব না, ডায়মন্ড বসায় দিছি। দুবাই চেরির উপরে ডায়মন্ড বসায় দিছি। যার যার ডায়মন্ড লাগবো চলে আসেন। লাইভটা একটু শেয়ার করতে কইও তো। ডায়মন্ড, যার যার ডায়মন্ড লাগবে, এটা হচ্ছে ডায়মন্ডের, দুবাই চেরির উপরে ডায়মন্ড। লাইভটা আজকে হবে ডায়মন্ড নিয়ে, শুধুমাত্র ডায়মন্ড থাকবে, ড্রেসের ভিতরে ডায়মন্ড। ডায়মন্ডের ড্রেস নিয়ে আসছি দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে। একবার শরীরে নিবেন আর একবারে মানে 1 সেকেন্ডের ভিতরে পরে ফেলবেন। এটা দুবাই চেরির উপরে এত সুন্দর, ঠিক আছে? Original number 1 branded Dubai cherry, ঠিক আছে? এটার মধ্যে থাকবে ডায়মন্ড, হাতাটা থাকবে হচ্ছে আপনার মাইক হাতা, মাইক হাতার ভিতরে কুচি করা, ঠিক আছে? একেবারে ইনটেক। এই টু পিসটা আজকে আপনাদেরকে একেবারে লস প্রাইসে, কোম্পানি লসে ছাইরা দিছে। কোম্পানি লসে যে প্রোডাক্টটা ছাড়ে সেই প্রোডাক্টটা আমরা সেল করি। কোম্পানির লস প্রাইসের প্রোডাক্ট আমরা সেল করি। তো যারা কোম্পানি লস প্রাইসের প্রোডাক্ট নেবেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন কোম্পানির লস প্রাইসের। এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে প্যান্টটা। এই যে প্যান্টটা দেখেন, এগুলো একবারে ফ্রি সাইজ, বড় মানুষ, যত বড় মানুষ, 40, 42, 44 সাইজ পর্যন্ত পাবেন। 40, 42, 44 সাইজ, সব দুবাই চেরি। এই যে এক মুড়ে নিয়ে নিব পায়জামা, এক মুড়ে। সবাই লাইভ শেয়ার না করলে এগুলো পাইবেন না, শুধু শেয়ার যারা করবো তারা পাইবো। শুনছস? শেয়ারের স্ক্রিনশট দেখবি, এটা যে কি ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে এখানে, ঠিক আছে? ব্র্যান্ড দেখা নিবেন, এটা কোন জায়গার কি কোম্পানির, বিশাল বড় এক কোম্পানির। তো ব্র্যান্ড তো আপনারা পাইয়াই যাবেন। তো এর আগে খালি মালটা একটু দেখায় দিই। এই যে দেখেন, দেখছেন টু পিসগুলো দুবাই চেরি। এগুলা হচ্ছে গিয়ে শুধুমাত্র যারা শেয়ার করবেন লাইভ তাদের জন্য গিফট। দুবাই চেরি, এইটা হচ্ছে একটা কালার, এটা অনেক সুন্দর ডিজাইনের। 40, 42, 44, 46 পর্যন্ত নিতে পারবেন। বডিটা 46 পর্যন্ত পরবেন। আর লাম্বায় পরবেন হচ্ছে এটা আপনার 46, লাম্বায় 46, টু পিস, মাইক হাতা, হাতাটা হবে মাইক হাতা, হাতায় কুচি থাকবে, ঠিক আছে? কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে দুবাই চেরি, ডায়মন্ড থাকবে প্রায় 1-1.5 কেজি। এই একটা দেখাইলাম, এরপরে এটা ডিজাইনগুলা, কালারগুলা দেখাই। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ইনটেক জামা, এটাও দুবাই চেরি, সব দুবাই চেরি। এটা পুরাটা বানাইছি কোম্পানি দুবাই চেরির উপরে। এক একটা 2000, 2200 করে পড়বো এই জামাগুলো। হ্যাঁ, খরচে পড়ছে, এরা অনেক দামে বিক্রি করছে। আর আমরা তো আপনাকে দিয়া দিই পানির দামে ভাই। একটা দেখাইলে দুইটা দেখাই না, এই একটা দেখাইয়া আমাদের মনে করেন সবগুলাই নেওয়া যায়, তখন আমরা আর ভিডিওগুলো করতে পারি না।
তো আপনারা যারা এই জামাগুলো নেবেন তারা কিন্তু লাইভ শেয়ার করতে হবে, ঠিক আছে? এটার ভিতরে ডায়মন্ড পাইবেন, কিছু ডায়মন্ড, একেবারে রিয়েল ডায়মন্ড, একটা স্টোন এদিকে সেদিকে হবে না, ঠিক আছে? এরকম করে ডায়মন্ডগুলো বসাইছে দুবাই চেরির উপরে, হাতা পর্যন্ত ডায়মন্ড পাবেন, অনেক সুন্দর কালার ডিজাইন। এগুলা আপনি মার্কেটে যাইবেন 1500, 2000 টাকা। আর এগুলো আমরা একেবারে একেবারে পানির দামে দেবো। পায়জামার মধ্যেও ডায়মন্ড পাইবেন, ঠিক আছে? পায়জামার ভিতরেও ডায়মন্ড পাইবেন। লাইভ শেয়ার করতে হবে যারা এই জামাগুলো নেবেন। লাভ লাইক তো অবশ্যই দিবেন, লাইভ শেয়ার করবেন। লাইভ শেয়ার না করলে 100 টাকা করে দামে বেশি, শুনছস?
হ্যাঁ।
লাইভ শেয়ার না করলে 100 টাকা করে প্রাইস বেশি। লাইভ শেয়ার করতে হবে। এই জামাগুলো আমি লস প্রাইস, কোম্পানির লস প্রাইস আমি আপনাদেরকে আইনা আইনা দিতাছি। মাগরিবের সময় একটা লাইভ করতাম, উন্নার লাইভ, উন্নার লেগে বোন বাঁচি না, উন্নার জ্বালায়, উন্নার জ্বালায় বাঁচতাছি না। হ্যাঁ, এগুলো দুবাই চেরি, এগুলা পাইবেন আর খুশি হইবেন। হাতে পাইলে আরো খুশি হবেন, হাতে পাইলে আরো খুশি হবেন। এগুলার স্টোনের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, এগুলা হাই, এগুলা সব ইস্টার্ন মল্লিকার। ইস্টার্ন মল্লিকাতে এগুলা একটা 2000, 2500 টাকা সেল হয়। আপনারা যাইয়া দেখতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? এগুলা সব বলে যে ইন্ডিয়ান কারচুপি, এগুলা বলে ইন্ডিয়ান কারচুপি। এই কারচুপিগুলো আজকে আপনাদেরকে দিতেছি। এগুলা নিয়ামত মনে করবেন এগুলারে, এগুলো ছাইরা দিবেন না, যার কাছে যাইবো ছাইরা দিবেন না, রাখবেন। এটা খালি ঈদ পর্যন্ত যদি আপনি রাখতে পারেন তাহলে এটাতে আপনার বাচ্চা হইব, এত দামি বিক্রি করতে পারবেন এগুলা। ক্যাটালগ সেটিং ভাইয়ার যেভাবে আসছে সেভাবেই আমরা সেল করে দিব, ঠিক আছে? এটা একটা ঝুল, এখানে এখানে একটা স্টাইল, হয়তো বা এটা বান্দার লেগে, এটা একটা বান্দার লেগে এখানে, ঠিক আছে? এটা বানবেন এখানে, এখানে বানলে এটা সুন্দর লাগবে। ঝুলের ভিতরে দিয়ে দিবেন, এটা বান্ধা দিবেন, এটা অনেক সুন্দর। সে ক্যাটালগটা সরাই নেবেন, সুন্দর লাগবে, অনেক সুন্দর এই জামাটা। আর এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও আপনার সেম কাপড়। ওই শেট, এটা কি আইছে রে? কি হয়েছে? মোবাইল বন্ধ হয়ে গেছে?
বন্ধ হয়ে গেছে গা। বন্ধ হয়ে গেছে।
মোবাইলটা বন্ধ হয়ে গেছে। মোবাইল বন্ধ হয়ে গেল কেন? একলা একলা?
চার্জ নাই নাকি?
মোবাইলে চার্জ নাই কেন? মোবাইল তো পুরো ফুল চার্জ। আচ্ছা দেখতেছি আমরা একটু, মোবাইলটা বন্ধ হয়ে গেল কেন? এটা তো লাইভে ছিলাম আমি, লাইভে থাকতে থাকতে লাইভ বন্ধ হয়ে যায়, দেখছেন? কি করব বলেন?
এটা করো কেন?
এই যে, তো দুবাই চেরি এই ড্রেসটাতে আজকে বিশেষ বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট দিব আপনাদেরকে। অনেক সুন্দর ডায়মন্ড কাট, এটা একটু ছাইড়া দিত কত চালু করে দিতে। পায়জামাও থাকবে ডায়মন্ড কাট, পায়জামার ডিজাইনের ডায়মন্ড কাট। আল্লাহ, এটা আপডেট চাইতাছে, এখন আপডেট হইতাছে। এই যে ডায়মন্ড কাটের ভিতরে এই ড্রেসগুলো, এটা কি হইতাছে? উফ, শিট, কি মোবাইল আমি কিনলাম, আমি নিজে চালাইতে পারি না, ওর কথা মোবাইল কিনছি।
এটা আমি কিনছি।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইনের দুবাই চেরি, ঠিক আছে? এইটাও অনেক সুন্দর একটা ইয়ে আছে, এটা একটু গিট্টু দিয়ে দিই আমি আপনাদের। এই যে এইটা হচ্ছে, আচ্ছা ভিডিওটা কালকে সকালে সবাই দেখে নেবেন ভাই। এগুলোর মধ্যে ডায়মন্ড কিনতে হবে না, ডায়মন্ড এখানে পাবেন, ডায়মন্ড আপনারা এখানে পাবেন, ঠিক আছে? এটা ডায়মন্ডের উপরে, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা, যার লাগবে খালি নিয়ে নেবেন, খালি নিয়ে নিবেন। এইটা অনেক সুন্দর দুবাই চেরির উপরে, দুবাই চেরি, সবটা হচ্ছে দুবাই চেরি, ঠিক আছে? সুন্দর না? এই যে এগুলো ফ্রি সাইজ দুবাই চেরি, এগুলো অরিজিনাল দুবাই চেরি।
লাইভ অন করবা?
কাজ পাবেন। হ্যাঁ, লাইভে যাবো না?
লাইভ তো হইতাছে দেখা।
পুরো সাজ আছে, এখন আছে লাইভ, লাইভ তো আছে। তাহলে আলোটা বাড়াই দেখ, আলোটার
লাইভ কোথা থেকে হইতাছে?
আল্লাহ জানে। কাটটা দেখে।
ও, শেষ, শেষ, সিগন্যাল শেষ।
এই লাইভটা কাটটা কিন্তু ঢুকাইতে পারে আবার আরেকবার একটা লাইভ।
ঢুকবা আরেকবার?
হ্যাঁ, আরেকবার ঢুকমু তো, ওটা গেছে গা, গেছে গা, আরেকবার না, আরেকবার ঢুকলেই তো হয় ফার্স্টের থেকে। তো আপুদের ভাইয়াদের আমি সময় নষ্ট করতেছি। এইটা হচ্ছে একটা চায়না দুবাই চেরি, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার সাইজ পাবেন 40, 42, 44 পর্যন্ত, 44 পর্যন্ত সাইজ আছে, 44 পর্যন্ত বডি সাইজ পাবেন আপনারা। যার লাগবে খালি নিয়ে নেবেন, বডি সাইজ বড় পাবেন, ঠিক আছে? বড় পাবেন বডি সাইজ। কি হইতাছে এটা? এরপরে এইটা সুতির ভিতরে, এইটা ওইটারই ডিজাইন একটা সুতির ভিতরে। ভাই, এগুলো আনকমন জিনিস, আনকমন জিনিস, এগুলো আপনাদের শোরুমে নিয়ে নেবেন। আমি জানি না কে পাবেন কে পাবেন না। এগুলো অনেক সুন্দর। এটা সুতির ভিতরে, এটা সুতির ভিতরে, ফাইলটা ফালাইতে কত পিয়াস। এটা সুতির ভিতরে, ঠিক আছে? সেম জিনিস সুতির ভিতরে, পুরাটা কাজ, চুপি কাজ করা, স্টোনের কাজ করা। যা লাগে।
আর এইটা হচ্ছে পায়জামাটা, এইটা হচ্ছে পায়জামাটা, এইটা হচ্ছে পায়জামাটা, অনেক সুন্দর, ঠিক আছে?
আজকে লাইভ না, ভিডিওটা তো দেখে নেবো না।
সেম প্রাইজের, অনেক সুন্দর, সেম প্রাইজের। এরপরে হচ্ছে এইটা তো দিচ্ছি রে পিয়াস,
না, এই কালারটা দেন, এই কালারটা দিচ্ছি।
ক্যাটালগ ম্যাটালগ ভিতরে দিয়া দে। আচ্ছা আমি পালাই দিতেছি ঝুলমুল ছিঁড়া। এই যে ডায়মন্ড কাটের দুবাই চেরি, ডায়মন্ড কাট, এটা হচ্ছে ডায়মন্ড কাট, দেখছেন? দাঁড়ান দাঁড়ান, আমার লাইভটা হইতাছে নাকি একটু দেখি। এই যে ডায়মন্ড কাটের দুবাই চেরি, এইটা অনেক সুন্দর। এইটা আরেকটা ডিজাইন, তো এটার অনেকগুলো ডিজাইন পাবেন, কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে ড্রেসটা, এগুলো অনেক সুন্দর, আনকমন কিছু, আনকমন কিছু যারা নিতে চান। এইটা হচ্ছে পায়জামাটা, একবারে 44 সাইজ বডি পর্যন্ত পাবেন, যারা মোটা আছেন তারা। 46 পাবেন না, 44 সাইজ বডি পর্যন্ত পাবেন। এইটা হচ্ছে দুবাই চেরির ভিতরে আরেকটা ডিজাইন। ডায়মন্ড আছে আপনার, ডায়মন্ড আর কিনতে হবে না, ডায়মন্ড গলার ভিতরে আছে, অনেক সুন্দর করে ডায়মন্ডটা থাকবে, অনেক সুন্দর করে এখানে থাকবে, গলায় পরে থাকবে, নেকলেস পরতে হবে না এটা পরলে। আর এটা পরলে মনে হবে যে আপনার শরীরে কোনো জামা নাই, ঠিক আছে? জামা নাই। আমার লাইফটা ডিস্টার্ব করতেছে, আমার ইন্টারনেটের সমস্যা। সকালে আপনারা ভিডিওটা দেখে নিয়েন, ঠিক আছে? যারা দেখতেছেন ভিডিওটা প্লিজ কালকে সকালে দেখে নিয়েন। এইখানে দুইটা রশি আছে, রশিটাতে এমনি বান দিবেন, ঠিক আছে? এমনি বান দিয়া দিবেন, দিয়া এই ডায়মন্ডের কাটটারে ভিতরে রাখা দিবেন। এই যে ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট, ডায়মন্ডের কোনো প্রয়োজনই নেই। এই জামাটা যখন গায়ে দিবেন, ক্যারি করবেন, তখন আপনি এখানে ডায়মন্ড পেয়ে যাচ্ছেন। দুবাই চেরির ভিতরে ডায়মন্ড কাট, ঠিক আছে? এগুলা দুবাই চেরি, একেবারে সব দুবাই চেরি, যেটা হচ্ছে গিয়ে 300-400 টাকা গজ থাকে, সেই দুবাই চেরি, সেই দুবাই চেরি আপনাদেরকে দিব আজকে পানির দামে, পানির দামে দুবাই চেরিগুলো দিব। এগুলো দুবাই চেরি 44 পর্যন্ত সাইজ পাবেন, 44-এর উপরে কেউ পাবেন না, 44-এর উপরে কেউ সাইজ পাবেন না। দুবাই চেরি যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন, দুবাই চেরি, ঠিক আছে? দুবাই চেরির ভিতরে এইটা ডায়মন্ড পাবেন, প্রত্যেকটা একটা স্টোনের দাম অনেক, ঠিক আছে? একেবারে রিয়েল। এটা হচ্ছে আপনার দামি মার্কেটের, সবচেয়ে দামি মার্কেটের। আপনাদেরকে দিচ্ছি এটা গিফটে। এটা কোম্পানি লস প্রাইজে ছাড়ছে, আমরাও আপনাদেরকে লস প্রাইজেই দিয়ে দিব। এই যে এইটাও দুবাই চেরি, সবগুলো হচ্ছে Dubai cherry diamond cut, Dubai cherry. এই যে দেখেন দুবাই কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, একেবারে সফট, যেটা হচ্ছে আরামদায়ক কাপড়, আর কোয়ালিটি 100-এ 100।
কাপড়টাই বাহির থেকে ইম্পোর্ট করে এখানে শুধুমাত্র শিলিটা দিছে, এটাও বাহির থেকে করা আসছে, খালি শিলিটা দেওয়া হয়েছে এখানে। বাংলাদেশে শুধু ফিটিং, বাংলাদেশে ফিটিং। আর এই জামাগুলো আনছে হচ্ছে একটা কোম্পানি, সেখান থেকে আমরা ওনার আপনাদের জন্য গিফট নিয়ে আসছি। গিফট যারা নাকি লাইভ শেয়ার করবেন তারা পাবেন। এইটা হচ্ছে নিচে সালোয়ারের নিচে পর্যন্ত কাজ থাকবে, সালোয়ারের নিচে পর্যন্ত কাজ থাকবে। কালো খয়েরিটা তো জোস জোস। এগুলো সবগুলা কলি করা, এই যে পায়জামাগুলো কলি করা, ঠিক আছে? পায়জামাগুলো একবার পরলে মনে হবে যে আপনার শরীরে কিছুই নেই, শরীরে মনে হবে যে কিছুই নেই, এরকম করে ওভারলক করে দেয়া, ঠিক আছে? ওভারলকের কোনো ঝামেলা নাই। এই যে ভিতরে যায় দেখেন সব ওভারলক করা, এই যে ওভারলক করা, দেখছেন? ওভারলকের কোনো ঝামেলা নাই, ওভারলক পাবেন। অনেক সুন্দর কোয়ালিটি ফুল আপনাদেরকে দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, যার লাগবে খালি নিয়ে নেবেন। লাস্টে প্রাইসটা বলে দিব, প্রাইসটা দেখতে হলে সবাই লাইভের লাস্ট পর্যন্ত থাকতে হবে। এটা দিছি, এই যে এইটার মধ্যে ডায়মন্ড আছে, ডায়মন্ড কাটের ভিতরে ডায়মন্ড কাট। এই যে দেখেন ডায়মন্ড কাট, দুবাই চেরি। যার যেটা লাগবে, যার যেই সাইজ লাগবে সাইজ বলবেন, সাইজ বলবেন। অনেক সুন্দর দুবাই চেরি টু পিস। এগুলো সাইজ সেটিং, আপনার একটার ছয়টা কালার, ছয়টা সাইজ পাবেন, ছয়টা সাইজ পাবেন, কালার একটাই, সাইজ পাবেন এটা ছয়টা, 40, 42, 44, সাইজ হবে ছয়টা, দুবাই চেরি। এটা প্যান্ট, প্যান্ট হইছে এইটা আমার কাছে, ঠিক আছে? প্যান্ট হইছে সবগুলার আবার আপনার আলাদা করে কলি করছে, কলি করে দেওয়াতে আবার সুবিধা হইছে এটা। আর কাপড়টা অনেক সফট, যা লাগে খালি নিয়ে নেবেন। ডায়মন্ড কাট, ডায়মন্ড কাটটা আজকে দিয়ে দিব কম দামে, একেবারে কম দামে, পানির দামে, পানির দামে হানি পাবেন আজকে। যারা নিতে চান। দুবাই চেরিটার দাম কই হলো? দুবাই চেরিটা একটা দে, এই যে এটা দে, হলুদটা দিছ? হলুদটা তো যাইনি মনে হয়, হলুদটা এটা অন্য ডিজাইন দে, হলুদটা দে। এক একটার সাইজও বড় বড় আছে, এগুলো সাইজও অনেক বড় বড়, ঠিক আছে? সাইজও অনেক বড় বড়, দেখছেন ডায়মন্ড কাটটা? আর এই যে দেখেন কাপড়টা, কাপড়টা শরীরের ভিতরে থেরথেরাইবো, অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে, অনেক কি ডিজাইন আছে, 20টা ডিজাইন আছে, তিন বস্তা এটা। কই এটা, এটা আরেক বস্তা, এটা আরেক বস্তা। দেখতো একটু দেখে ফাঁক করে বুঝ না, আমি দেখছি তিনটা আছে। বুঝ না, আরেকটার মধ্যে অনেক সুন্দর সুন্দর আছে কালারটা।
দেখি আমি আরেকটা বস্তা কাটি, আমার আর অনেক ডিজাইন আছে এটা। কেন এইগুলো তো ভিডিও দেওয়ার পর একটাও থাকবো না, এই কাপড় একটাও থাকবো না, সব যাইবো গা। আমি জানি যাইবো গা। হ্যাঁ,
হ্যাঁ।
আইছে না?
আইছে, আইছে।
আইছে, আমি তো কইলাম দুই বস্তা, তিন বস্তা জামা হয়েছে, তিন বস্তা, একটু ওয়েট করতে হবে, জামাটা কাটুক। আপনাদেরগুলা আমার খুব ভালো লাগে। জি, ধন্যবাদ আপু। আমরা তো অনেক কম লাভ করি, এই যে দেখেন একটা এসি কিনতে পারি না, বুঝছেন? অনেক কম লাভ করি, অনেক কম লাভ, 10-20 টাকা লাভ করলেও ছেড়ে দিই। এটা দে, এটা তো দেই নেই। এই যখন তো তারপর তো তুই লাইভ করে বাইরে যাবো, তখন তুই এডি দিবি মাইসের, এটা হচ্ছে তোর নিয়ম। হ্যাঁ, এডি দিবি মাইসের। লাইভ করে বাইরে যাবো না, তখন ওই জায়গায় এডি দিব, আগে দিব এডি, বুঝছেন? এই হচ্ছে আমাকে ঘরের নিয়ম। যখন আপনি অর্ডার করবেন তখন দেখবেন পাইছেন এডি, কিন্তু এডি আমি দেখাইনি, এখন আমি দেখাই পারিনি। এই যে দুবাই চেরি, একেবারে মানে এগুলো অনেক হাই কোয়ালিটি, এগুলা অনেক হাই কোয়ালিটির দুবাই চেরি। দেখছেন, ডায়মন্ড কিনতে হবে না ভাই, এগুলো ডায়মন্ডের ভিতরে দুবাই চেরি, যে বোরখার মতন একেবারে হাতাগুলা বোরখার কাপড়ের চেয়ে 10 গুণ উন্নত কাপড় এটা। এইটা অনেক উন্নত কাপড় দিয়ে বানাইছে। এখন এটা ইস্টার্ন মল্লিকাতে যাবে, তার মাঝখানে আমরা পাইলাম। হ্যাঁ, এইটা হচ্ছে বড় বড় মার্কেটে যাবে, আমার কাছে আসবে না এটা। এটা আমি কিছু আপনাদের জন্য আর কি, সবার জন্য আমার শেয়ার করার জন্য আমি এগুলো নিয়ে আসছি। শেয়ার, আমার শেয়ার লাগবে। এগুলি যারা নেবেন আমাদেরকে শেয়ার করতে হবে ইনশাল্লাহ। এত সুন্দর কোয়ালিটি আপনাদেরকে দিব, আরো সুন্দর কোয়ালিটি আসতেছে আপনাদের জন্য, আরো সুন্দর কোয়ালিটি আসবে, ঠিক আছে? মেহেন্দি দিছিলাম পচাইয়া, এখন চুলটি খালি মাথা খালি চুলকায়, পচায়া পচায়া মেহেন্দি দিছে আমারে, তো পচায়া মচায়া দেয় সব, পচা খাউন পচা খাবার আমি খাই এই ঘরের পচা জিনিস। দেখছেন, এই যে কাজের লেগে মেহেন্দি দিতে পারি না, 4 দিন আগে মেহেন্দি এনে রাখছে, আমি মেহেন্দি দিছি, আমি খালি মাথা চুলকায়। এই যে এইটার কাপড়টা দুবাই চেরি, এই যে দেখেন সফট দুবাই চেরি, একেবারে সফটটা, একেবারে সফট। এগুলা দিব, সবাই নিয়ে নেবেন, অনেক সুন্দর এগুলা, মেয়েরা অনেক সুন্দর এগুলা পছন্দ করে। এগুলো হচ্ছে দুবাই চেরি, অনেক সুন্দর দুবাই চেরিটা। আর এগুলো অনেক দামি মার্কেটের ড্রেস, তো আপনারা যার লাগবে খালি নিয়ে নেবেন। পায়জামাগুলো দেখছেন, এক মুঠে নিয়ে দেখাই। এটা তো আপনি যদি কইতেন যে, আপনারা যদি কইতেন যে আন্টি পরেন, পরে লাইতে পারতাম, কিন্তু এগুলো না পরার বয়সটা আমাদের নাই। এই যে দেখেন, ঠিক আছে, একেবারে সফট। উফ, কি যে ফাইন কাপড়টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই হবে, সবাই হবে, একবারে সবাই ফ্রি সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেম প্রাইসে দিব, সেম প্রাইস। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন, অল্প দামে দিব। দেখছেন এই ডিজাইনগুলো আপনার এনে দেখাই তো, এগুলো যাইতো আপনার কাছে। কেন কেউ তো এমনও আছে যে কাস্টমার কইতো কি আপু দিয়া দাও আমারে, কেউ চাইলে তো আমরা দিয়ে দিই। দেখছেন কি স্টাইলটা করছে, স্টাইলটা কি দেখছেন নি? কনসেন্ট কেমনে মানুষ ঠিক থাকবে, এত সুন্দর স্টাইল। স্টোনগুলো কি দেখছেন, একবারে তাজা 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 জিনিস আপনাদের দিলাম, ঠিক আছে? সবাই শেয়ার করেন, লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার করতে হবে। এগুলো পাইতে হলে লাইভ শেয়ার করতে হবে। দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর ড্রেস, ড্রেসগুলো একেবারে মানে এত আরাম পাইবেন পরলে, আইসা ধইরা নিয়েন, ঠিক আছে? আইসা ধইরা নিয়েন, সমস্যা নাই। যারা হোলসেলে নেবেন আসবেন, দেখা তারপরে নেবেন এই টু পিসগুলো। এগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? 100-এ 100 কোয়ালিটি। শেষ হইব না এগুলো ডিজাইন দেখাইতে গেলে। আর ওই আরেকটি লইছে আর কি, ওটি দিছিস কি লেগে? হেডি আলাদা, হেডি আলাদা। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এগুলো সব স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডের ভিতরে, ঠিক আছে? অনেক সুন্দর কাপড়, সফটের ভিতরে সবগুলো হবে, হাতাগুলো বড়। এই যে প্রাইস বলবো, বলবো, একটু ওয়েট করেন, প্রাইস বলে দিব। প্রাইস না বললে আপনারা নেবেন কিভাবে? এই যে প্রাইস বললে তো প্রাইসটা আমার কোম্পানি কিন্তু জানে প্রাইস, এটাই তো সমস্যা। প্রাইস সব জায়গায় জায়গা, প্রাইসটাই তো সমস্যা হয় আমার। প্রাইস না বললে ভালো হইতো, আমি যদি প্রাইস না বলতাম তাহলে মনে হয় ভালো হইতো আমার জন্য, আমার জন্য ভালো হইতো। কাপড়টা দেখেন, এই যে কাপড়টা দেখছেন, মনে হবে যে এটা একটা বাহিরের কাপড়, অনেক সফট একটা কাপড়। আমি এটা থেকে আমি একজনকে দুইটা দিব, পপিরে দুইটা দিব, এটা থেকে পপিরে দুইটা দিব, বিদেশে পাঠামো এটা থেকে দুইটা। এটা অনেক আরাম কাপড়, অনেক আরাম কাপড়, অনেক আরাম কাপড়। মাত্র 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 আপনাদের জন্য এই সুন্দর টু পিসগুলো শেয়ারের স্ক্রিনশট দিতে হবে, যারা নিবেন শেয়ারের স্ক্রিনশট দিবেন। মাত্র 590, মাত্র 590 টাকা। অনেক সুন্দর দুবাই চেরি টু পিস, মাত্র 590। এই কাপড়ের দামও বলিনি, ঠিক আছে? এই যে কাপড়টা আছে না, অনেক দামি একটা কাপড়, এই কাপড়টা অনেক দামি, ঠিক আছে? মাত্র 590। ম্যাজেন্টাটা দে, এই যে সেম জিনিস, সেম জিনিস, সেম। এটা অনেক সুন্দর, কাপড়টা ফাইন পাবেন, কাপড়টা ফাইন হয়, এটাও দেখুন, কাপড়টা ফাইন পাবেন। শেষ, ডিজাইন শেষ। ওকে, যে আগে নিতে পারেন নিয়ে নিবেন, অল্প সংখ্যক। আমার এনে তো হয় না, কি করবো আমি, হয় না, কুলায় না, যেটা আনি এটা শেষ। যারা না পাইছেন তারা কিছু মনে করবেন না, যারা পাইছেন তারা দ্রুত নিবেন, ঠিক আছে? আপনারা তো বুঝেনই, 10 জন থাকলে 10 জনই চান। এখন আমার বকা দিলে কিছু করার নাই, আমরা হচ্ছি গিয়া কোম্পানির লস প্রাইজের প্রোডাক্টগুলো আনি, আমার বকা দিয়া কোনো লাভ নাই। যারা পাইবেন তারা ধুমসে নিবেন, যারা পাইবেন না তারা আফসোস করবেন। আর কিছু করার আছে বলেন তো, আফসোস ছাড়া? এখন আমি আর কি করবো কন, আমি কোত্থেকে আইনা দিব আপনাদের এত কম দামে বলেন? আর কম দাম তো আইনা দিতে পারতাছি না। ওই নাই, নাই, অন্য দাম, ওই থাক, বাদ দে, টান লাগবো না, শেষ। আচ্ছা, এই যে প্রাইস সেম, প্রাইস সেম, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এটা রাইছে কয়েকটা, হলুদটা দিতে পারো, কালোটা দিতে পারো, নাকি হলো, থাক থাক। ওকে, সবাই ভালো থাকেন। কালকে অনেক নতুন নতুন ডিজাইন আসবে। বডি সাইজ ফ্রি 42-44, বডি সাইজ 42-44, আপনার বডি 42-44, 40 42 44, 40 42 44 বডি সাইজ, লম্বা 46, 40 42 44 বডি সাইজ, লম্বা 46, ঠিক আছে? দুবাই চেরি, সবগুলো অরিজিনাল দুবাই চেরি হলে নিবেন, নাহলে নিবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম। বন্ধই করতে পারি না পিয়াস।